তো ফাইনালি চলে আসলাম মহাস্থান জাদুঘরের ভিতরে। এটা বাহিরের পরিবেশ, এটা দরজার ফ্রেম। তৎকালীন সময় রাজা বাদশা জমিদারদের দরজার ফ্রেম এরকম ছিল, এটা এখন এইভাবে সংরক্ষিত করে রাখা। তো আমি যাব মূলত এই ঘরের ভিতরে, এটাই মূলত জাদুঘর। এটার ভিতরে তাদের জিনিসপত্র আসবাবপত্র সংরক্ষিত করে রাখা। তো এটার ভিতরে কি কি আছে এটাই আজকে দেখব। তো এখন ঢুকবো। জি টিকিট, ও আচ্ছা, সেই তিরিশ টাকার টিকিট। হ্যাঁ ক্যামেরা অফ, না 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 ক্যামেরা অফ। ক্যামেরা অফ থাকার পরেও কিভাবে ফ্রেমে চলে আসলো বুঝলামই না। তো যাই হোক, এটার ভিতরে আজকে কি কি থাকতে পারে, কেমন হইতে পারে এটার ভিতর, এটারই একটা ন্যূনতম ধারণা দিব। তো শুরুতেই চোখে পড়লো শিবলিঙ্গ। শিব কি জানি না, তার লিঙ্গ এরকম ছিল মেবি, দাবার গুটির মতো। তো প্রত্যেকটা ছবি যে এইভাবে ভাস্কর্য সাজানো, এগুলার ইতিহাস আমার জানা নাই। তো আপনারা কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টসে বলবেন। তো এই ছবি যে কৌমারী, কৌমারী হয়তো বা এরকম ছিল, এই জন্য তার ভাস্কর্য এইভাবে বানায় রাখছে। তো এইটাতে ও মাই গড, এ তো পুরাই সানাই মাহবুব। এটা হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মীর ভাস্কর্য এরকম, সে হয়তো বা ওইরকম ছিল, এই জন্য তার ভাস্কর্যটাও এইভাবে বানায় রাখছে। তো এই জাদুঘরের ভিতরে সম্পূর্ণ হচ্ছে ভাস্কর্য দিয়ে সাজানো। তো প্রত্যেকটা সবিজের মধ্যেই ভাস্কর্য, তাই একটা একটা করে আর দেখানোর প্রয়োজন মনে করলাম না, কারণ প্রত্যেকটা সবিজের ভিতরেই ম্যাক্সিমাম এইরকম ভাস্কর্যই একটার পর একটা এইভাবেই সাজানো আছে। এই জন্য একটা ন্যূনতম ধারণা দিলাম যে এইরকম হইতে পারে এটার ভিতরে। তো আমার সামনে একটি মাটির বাতিল, এই মাটির বাতিল আমাদের বাড়িতেও আছে। তো এটার ভিতরে এইরকমই, আর এরকম স্পেশালি আর কিছু নাই, এই মাটির জিনিসই। তো এখন পিছনে যাব, দেখি পিছনে কি আছে। তো পিছনে গেছিলাম, কিছু নাই। তো এখন ব্যাক চলে আসছি। ও তাদেরকে দিয়েই শুরু, তাদেরকে দিয়েই আবার শেষ। তবে এখানকার পরিবেশটা খুবই সুন্দর, খুবই সাজানো গোছানো, খুবই যত্ন করে তারা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি জায়গা। এখানে আসলে আনন্দ করতে পারবেন, ছবি তুলতে পারবেন, খুবই সুন্দর সময় উপভোগ করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর। তো আমিও বের হচ্ছি, অনেকগুলো মানুষও এখন ঢুকছে। তো এখান থেকে বের হয়ে এখন আমি যাব বেহুলার বাসর ঘর দেখতে। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিওটা দেখতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।